আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ৯ জুন রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর। তো দেখবো আজকে নাজিরপুর বাজারে ধানের কি অবস্থা। কিছু ধান আসছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন যাওয়া যাক, ধানের আপডেটটা আমরা দিতে পারি কিনা। আসছেন, দাম টাম বলছে কেউ? ও নিয়ে যান, আচ্ছা ঠিক আছে। তো দেখা যাক কি অবস্থা ধানের, আজকে আমরা দেখব। তো স্বাভাবিকভাবে নাজিরপুর ঈদের পরে হাটটা দেখতে পাচ্ছি একেবারে স্লো। আর নাজিরপুর হাটটা সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। ভাই বিছন কি কেমন বেচা কেনা হচ্ছে ভাই?
বেচা কেনা খুব খারাপ,
এবার বেচা কেনা খুব খারাপ না? সর্বোচ্চ কোন বেসনটা বেশি দাম? বেসন আর ধান একই, মানে সমান?
সব প্রায় একই দাম, 200 টাকা ধরা,
১৬০০।
1600 টাকা।
ওয়ালাইকুম ভাই, ঈদ মোবারক। কি অবস্থা আজকের ধানটা?
ধান নাই ভাই, এই 1600 টাকা মিনিকেট, 1320-30 টাকা 29, খাটা 10 1310-20 টাকা,
ধান নাই, ২৯, এই তো অবস্থা। ২৯-এর ২০-৩০ ১৩০০।
29 20-30 টাকা, 1320-30 টাকা।
ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, বড় ভাইয়ের কাছ থেকে শুনেই নিলাম যে আজকের বাজারটা কি অবস্থা। তো ধান আসে নাই, দু একটা ধান নিয়ে আসছে। তো এটাই ছিল আজকের বাজার আপডেট। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।